আপনি যদি বলেন যে আমি জামাত করব না, জামাত পছন্দ করি না, সুন্দর, এতে কিন্তু আপনার গুনাহ হবে না, কোনো সমস্যা হবে না। আপনি যদি বলেন যে আমি অমুক ইসলামিক রাজনৈতিক দল করব না, আমার পছন্দ না, তাতেও কোনো সমস্যা হবে না। এটা আপনার জন্য ফরজ না, জামাত করাটা আপনার জন্য ফরজ না, ওয়াজিব না। অমুক ইসলামিক দল করাটা আপনার জন্য কি ফরজ না ভাই। কিন্তু আপনি যদি বলেন যে আমি শরীয়তের আইন চাই না, শরীয়তের আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে আমি চাই না, তখন আপনি মুসলমান থাকবেন না, আপনি কাফের হয়ে যাবেন। এটাই বাস্তব, এটাই সত্য। আপনি জামাত করবেন না, নাই করতে পারেন, এতে আপনার গুনাহ হবে না, আপনার কোনো সমস্যা হবে না, কারণ জামাত করাটা আপনার জন্য ফরজও না। তবে আল্লাহ রাসূলের আইন শরিয়া এটা প্রতিষ্ঠা করতে চান না এমন কথা যে বলতে পারে সে নিঃসন্দেহে কাফের, কাফের, কাফের। এবং যে তাকে কাফের বলবে না সেও মুনাফেক। ক্লিয়ার? That's clear. এটাই হচ্ছে শরিয়া। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন মক্কায় কষ্ট করেছেন। যদি তিনি আল্লাহর আইন শরিয়া না চাইতেন নবুয়তের পরে, তাহলে উনি আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা যে প্রস্তাব দিয়েছিল আল্লাহ রাসূলকে, রাজত্ব তিনি পাইতেন, নারী পাইতেন, গাড়ি পাইতেন, সব কিছু পেতেন। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? তাদের কথা মেনে নেননি, প্রয়োজনে তাকে রক্তাক্ত করেছিল। সে মক্কা থেকে আল্লাহর হুকুমে হিজরত করে মদিনা গিয়েছিলেন। কেন? মদিনা গিয়ে সর্বপ্রথম ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখন যদি বলেন যে আমি শরিয়া চাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়া চাই না আমি, আপনি কিসের আল্লাহ রাসূলের উম্মত? আপনি দল করতে হবে না, আপনি শরিয়া। আজকে আমি আরেকটা কথা ক্লিয়ার করি। আজকে যদি বিএনপি বলে যে না, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চাই, সুন্দর, আমরা মনে প্রাণে তাদেরকে সাপোর্ট করব। আল্লাহর কসম করে বলতে পারি যে আমরা মনে প্রাণে সাপোর্ট করব তাদেরকে, জানমাল দিয়ে সাপোর্ট করব, মানে তাদেরকে আমরা সহযোগিতা করব। যে কোনো ইসলামিক দল আজকে যে কোনো একটা রাজনৈতিক দল শুদ্ধ হয়ে আসুক, বলুক, তাকে সাপোর্ট করব, করতে হবে।
তাকে করতে হবে। কেন? কেন? কারণ আমরা তো ওই যে এই মানে ফায়দা বা স্বার্থ হাসিলের জন্য না ভাই, শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য কাজ করা একজন মুসলমান হিসেবে তার উপরে ফরজ। এটা ওয়াজিব না, এটা ফরজ ভাই, ফরজ। এখন আমার কথা, আমি ছোট মানুষ, আমার কথা অনেকের বিশ্বাস হতে পারে না, নাও হতে পারে। আপনি আলেম আছে দেশের মধ্যে, আপনি যদি তাবলিগ ভাই হন, আপনি যদি সুন্নি ভাই হন, আপনি যদি কওমি গণনার হন, আপনাদের মতাদর্শে আলেম আছে, যারা একটু বুজুর্গ, যারা বেশি জানে, তাদেরকে জিজ্ঞেস করেন যে একজনে তো এইভাবে বলেছে আমরা নাকি কাফের হয়ে যাব, জিজ্ঞেস করেন তাদেরকে, তারাই বলবে। অতএব দুনিয়ার স্বার্থে, দুনিয়া কতদিনের ভাই? কয়দিন থাকবেন দুনিয়াতে? যে আল্লাহ আপনাকে জমিনে পাঠাইছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন সংগ্রাম, 63 বছর জীবনের ওনার সংগ্রাম করেছেন আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, আপনি তার উম্মত হয়ে, তার অনুসারী হয়ে আপনি আইন প্রতিষ্ঠার জন্য কাজ করবেন না? আর আপনি মৃত্যুর পর আপনি চাইবেন যে বেহেশতে চলে যাবেন, বেহেশতে চলে যাবেন, খুব দ্রুত আল্লাহ আপনাকে বেহেশতে দিয়ে দিবে। একটু বিবেকটা কাটান, একটু বিবেকটা দিয়ে চিন্তা করেন।